Chiranjit academy চ্যানেলে প্রত্যেক প্রাইমারি ও আপার প্রাইমারি টেট প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং টেটের জন্য প্রিপারেশান নিচ্ছ। এই প্রিপারেশান নেওয়ার ক্ষেত্রে আজকে আমরা চলে এসেছি বাংলা পেডাগজি MCQ প্র্যাকটিস সেট নিয়ে। এটা আমাদের আজকের বাংলা পেডাগজি MCQ প্র্যাকটিস সিরিজের প্রথম সেটের আলোচনা শুরু হবে আজ থেকে। তো পরপর এক এক করে আমরা সেট আলোচনা করতে থাকবো, যেটা পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সিরিজ হিসাবে বিবেচিত হবে এবং এই প্র্যাকটিসের মাধ্যমে আশা করি তোমরা খুব দক্ষতার সঙ্গে পরীক্ষাও অ্যাটেন্ড করতে পারবে। যদি এই ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তী প্র্যাকটিস সেটের নোটিফিকেশান পেতে। চলো আমরা প্র্যাকটিস কয়েকটা এমসিকিউ নিয়ে প্র্যাকটিস করি। বলছি দেখা যাচ্ছে? ঠিক আছে, আমি তাহলে প্রশ্নে চলে আসছি। হ্যাঁ, এখানেও কিন্তু আমি দুটো অপশান, যেটা দুটো অপশান দেওয়া যায় সেটা দুটো দিয়েছি, যেটা দেওয়া যায় না সেটা দিইনি, এরকম করেছি আর কি বিষয়টা। কারণ কি, কিছু কিছু প্রশ্ন আছে দেখলাম এগুলো কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ ইংলিশের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। যেমন প্রথম প্রশ্নটাই, এটাও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। ঠিক আছে। আচ্ছা, ভাষা বিকাশে শিখন এবং আত্মীকরণের মধ্যে মূল পার্থক্য কি? শিখন অবচেতন আর আত্মীকরণ সচেতন, শিখন সচেতন আর আত্মীকরণ অবচেতন, উভয়ই অবচেতন প্রক্রিয়া, উভয়ই সচেতন প্রক্রিয়া। What is the key difference between learning and acquisition in language development? Learning is subconscious while acquisition is conscious. Learning is conscious while acquisition is subconscious. Both are subconscious, both are conscious process. বলো কোনটা? এটা একেবারে সাধারণ প্রশ্ন।
Option B.
Option B. Next, এটা সব থেকে সহজ প্রশ্ন গো, তাড়াতাড়ি উত্তর দাও। এটা এটা সবার কাছ থেকে আমি চাইবো সহজ এক মানে বলার। অপশন
বি বি দুটাই সচেতন।
সর্বনাশ হয়ে গেছে একবারে আমার, মানে বোঝানোটাই মানে কি বলবো ব্যর্থ হয়ে যাচ্ছে। তুমি যে বাংলা ভাষা শিখেছো, তুমি কি বাংলা ভাষা নিজে শিখেছো? এই তুমি কি নিয়ম
তো এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বলেনি,
ফার্স্ট ল্যাঙ্গুয়েজের কথা আমার জানার দরকার নেই।
তো ইংরেজি তো স্যার সচেতনভাবে শিখেছি।
না, কথাটা কি বলছি শোনো, আমি এখানে শিখন আর আত্মীকরণের পার্থক্য জানতে চেয়েছি, আমি বাংলা ইংলিশের কথা জানতে চাইনি। শিখবো কোনটা আর আত্মীকরণ কোনটা হবে? আমার নেটিভ ল্যাঙ্গুয়েজ আমার আত্মীকরণ হবে, আমাকে কোনো রুলস ফলো করে শিখতে হয় না, বাচ্চা নিজে থেকেই শিখে যায়। পারফেক্ট টেন্স ইউজ করে, পারফেক্ট বাক্য বলে, পারফেক্ট ক্রিয়া ব্যবহার করে, সব পারফেক্ট বলে। কিন্তু যখনই অন্য কোনো কিছু শিখবো, মানে লার্নিং যেটা করবো, সেটা সচেতনভাবে শিখি আমরা। আমাদের ক্ষেত্রে আত্মীকরণও অসচেতন, যারা যাদের ইংলিশ নেটিভ তাদের ক্ষেত্রেও আত্মীকরণ অসচেতন, কারণ তাদের ইংলিশটা আত্মীকরণ হচ্ছে। আর শিখন তাদের ক্ষেত্রে বাংলা শিখবে তারা রুলস রেগুলেশন ফলো করে, আমরা আমাদের ক্ষেত্রে ইংরাজি শিখবো রুলস রেগুলেশন এবং সচেতন ভাবে। এখানে তো শিখন আর আত্মীকরণের পার্থক্য বলছি, এটা তো কমন কোশ্চেন, বাংলার ক্ষেত্রে হোক বা ইংরাজির ক্ষেত্রে হোক। এটা হবে অপশান বি, শিখবো আমরা সচেতনভাবে, আত্মীকরণ হবে আমাদের অসচেতনভাবে, কোনো রুলস রেগুলেশন গ্রামার ফলো করে নয়। ভাষার ক্ষেত্রে শিখন ও আত্মীকরণের যে পিডিএফ শেয়ার করেছি, পিডিএফটা আগে খুলে দেখো এই ক্লাসের শেষে। এরকম ভুল করলে হবে না, এইরকম ভুলগুলোই তো তোমাদের অনেক মাইনাস করিয়ে দেবে স্কোরের ক্ষেত্রে। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে শিখন আমরা সচেতনভাবে হবে, আত্মীকরণ অবচেতনভাবে হবে বা অসচেতনভাবেই হয় আমাদের। তাছাড়া আরও একটা কাজ করতে পারো, সেটা হলো যে ভাষার শিখন ও আত্মীকরণ নিয়ে ভিডিও অলরেডি আপলোড করে দেওয়া আছে, প্লে লিস্টে পেয়ে যাবে, বাংলা পেডাগজির প্লে লিস্টে, সেটাও দেখে নেবে, দিলে আবার দেখে নিলে কনসেপ্টটা আবার তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, কেমন? ঠিক আছে, নেক্সট যাই।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এই প্রশ্নটা মূলত মানে কি বলবো, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশনের ক্ষেত্রে স্টিফেন ক্র্যাসেনের একটা তত্ত্ব আছে, সে তত্ত্বটা আমি ইয়ে করে রেখেছিলাম, সম্ভবত আমি ইয়ে করে রেখেছি, কি বলে, কোথাও একটা ওয়ার্ড ফাইল বানিয়ে রেখেছি আমি, ঠিক আছে? তো সেই জন্য আমি প্রশ্নটা দিয়েছি, প্রশ্নটা আপাতত মাথায় রাখবে। স্টিফেন ক্র্যাসেনের তত্ত্ব অনুসারে কোন প্রক্রিয়াটি স্বতঃস্ফূর্ত ভাষা ব্যবহারের জন্য দায়ী? আনুষ্ঠানিক ভাষা শিক্ষা, ভাষা আত্মীকরণ, মুখস্থকরণ, অনুবাদ। According to Stephen Krashen's theory, which process is responsible for spontaneous language use? Formal language learning, language acquisition, memorization, translation.
Option B, ভাষা আত্মীকরণ।
এটা তো আমি বলেই দিলাম প্রথমে, এটা অপশান বি হবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। কোন পরিস্থিতিতে ভাষা আত্মীকরণের সম্ভাবনা বেশি? শ্রেণীকক্ষের অনুশীলন এবং পুনরাবৃত্তি অনুশীলন, শব্দভাণ্ডারের তালিকা মুখস্থ করা, স্থানীয় ভাষাভাষীদের সাথে কথোপকথনে অংশগ্রহণ, ব্যাকরণ অনুশীলনের জন্য প্রবন্ধ রচনা। In which scenario language acquisition more likely to occur?
Option C,
হ্যাঁ বলো,
option C, C.
বলো, বাকিরা বলো।
C, option C.
এটা হচ্ছে অপশান সি হবে। কারণ কি, আত্মীকরণ মানেই সে এমনি কথোপকথনে অংশগ্রহণের মাধ্যমেই সে আত্মীকরণ করে, যেমন শিশু প্রথম থেকে তার নেটিভ ল্যাঙ্গুয়েজে করে। বাকিগুলো তো সবই হবে না কোনোটাই। আচ্ছা, নেক্সট, এটা ইংলিশ দিয়েছি। Match each term with its description. টার্মটা কি? ল্যাঙ্গুয়েজ লার্নিং, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন, আর একটা হচ্ছে ইন্টার ল্যাঙ্গুয়েজ, সিতে দিয়েছি। ডেসক্রিপশনে কি বলা আছে দেখো, subconscious development of language skill, conscious study and practice of language rules, transitional language system blending native and target language elements.
Sir D এরটা। Option C.
কি সর্বনাশ, এ সি ডি হয়ে গেছে।
Option C.
আচ্ছা, কোনটা কনসাস প্রসেস? কনসাস প্রসেস কোনটা বলো? সচেতন প্রক্রিয়া কোনটা?
লার্নিং.
লার্নিং এটা তো।
লার্নিং সচেতন প্রক্রিয়া, অ্যাকুইজিশনটা অসচেতন। আমি তো কনসাস সাবকনসাস ওখানেই দুটো বেরিয়ে গেল, তার মানে এটা টু বিটা এক। আর ইন্টার মানে কি? Transitional language system blending native and target language element. Inter language মানে কি? আন্তঃভাষা। আমি বাংলা বাক্যের সঙ্গে সঙ্গে আমি ইংরেজিটা শিখছি, আমি ভাত খাই, এটাই তো ইন্টার ল্যাঙ্গুয়েজ, একটা ল্যাঙ্গুয়েজের সঙ্গে আরেকটা ল্যাঙ্গুয়েজ। এটা একেবারে সহজ, প্রথম দুটো অপশানেই তো ক্লিয়ার হয়ে যাবে। একটু সচেতনভাবে করবে, পরীক্ষার সেন্টারে সচেতনভাবে অ্যান্সার করবে, পেনে দাগিয়ে নেবে, এদিকে থেকে এদিকে টানবে, ওদিক থেকে এদিকে টানবে, দিয়ে মিলিয়ে দেখে নেবে। একটার সঙ্গে মিলে গেলে সবসময় অপশান চুজ করবে, বাকিগুলো কেটে বাদ দিয়ে দেবে। নেক্সট যাই তাহলে।
হ্যাঁ স্যার।
শ্রবণ দক্ষতা বাড়ানোর কোন কৌশল শিক্ষক হিসেবে আপনি অবলম্বন করবেন? Which strategy would you adopt as a teacher to improve listening skill? নিচের সরি নিজের সঠিক ও স্পষ্ট উচ্চারণ, গল্প বা কাহিনীর মাধ্যমে পাঠদান, দলগত কাজের ব্যবস্থা, আকর্ষণীয় পাঠ উপস্থাপন। Correct and clear punctuation of your own, teaching through stories and or tales, arrangement of group work, interesting lesson presentation. বলো,
বি।
তুমি বলছো এক আর দুই।
আমার মনে হচ্ছে অপশন ডি হবে সবকটা।
সবগুলো হবে।
দলগত কাজের সমর্থকতা বেড়ে তার জন্য অপশন ডি
দলগত কাজ যখন করবে, গ্রুপ ওয়ার্ক যখন করবে, তখন তো শ্রবণ দক্ষতা অবশ্যই বাড়বে। একজন বলবে আরেকজন শুনবে। এবং দেখো, শ্রবণ দক্ষতা মানে সে কি বলছে শুধু সাউন্ডটা শোনা নয়, শ্রবণ দক্ষতা তখনই সাকসেসফুল হবে অপরজন কি বলছে সে সাউন্ডটার সঙ্গে সঙ্গে সে কি বলতে চাইছে সেটা উপলব্ধি করবে, তবে গিয়ে সেটা শ্রবণ সার্থক হবে, সাকসেসফুল লিসনিং হবে। তাহলে শ্রবণ দক্ষতা বাড়ানো মানে শুধু সাউন্ড শুনছি না, তার সঙ্গে সঙ্গে অর্থপূর্ণ বিষয়গুলো মানে অর্থ উপলব্ধি করছি কি বলতে চাইছে। তাহলে দলগত কাজ যদি করা হয়, ধরো একটা গ্রুপ ডিসকাশন হচ্ছে, সেটাও এক ধরনের দলগত কাজ, গ্রুপ ওয়ার্ক, তাহলে সেটাতে কি হবে, শ্রবণ দক্ষতা বাড়বে না? আকর্ষণীয় পাঠ উপস্থাপন করলে তার শিক্ষার্থীর মনোযোগ, তার ফোকাস,
আমি বাকি যে অঙ্কটা ওইটাতে কনফিউজ ছিল, বাকিগুলো তিনটা তো আমি অপশন দেখছিলাম, ওইটা বাদ দিয়ে কোনটা ছিল একটু।
ওটা বাদ দিয়ে কিছু নেই, তাহলে ডিটটাই মারতে হবে তোমাকে।
তাই জন্যই তাই জন্যই ওটা বাদ দিয়ে নয়, কিন্তু বাকিগুলো চার চারটাও হবে, এক একটাও হবে, দুয়েরটা এগুলো শিওর ছিল।
ঠিক আছে, নেক্সট যাই তাহলে। সুস্পষ্ট উচ্চারণ, বক্তব্যে স্বাভাবিক গতি, সঠিক সময়ে সঠিক শব্দ প্রয়োগ, সঠিকভাবে মনের ভাব প্রকাশ, এতগুলো criteria. Clear punctuation, natural pace of speech, using right words at right time, expressing thoughts correctly, এই বিষয়গুলি কোন দক্ষতাকে নির্দেশ করে? These things indicates which skill? শ্রবণ, কথন, পঠন, লিখন।
কথা কথা স্পিকিং কথা।
বাকিরা বলুন। এই প্রশ্নটা আমার যতদূর মনে পড়ছে এর আগে বোধহয় একবার আলোচনা হয়েছিল। যাই হোক, এটা হবে কথন, কারণ সুস্পষ্ট উচ্চারণ প্রথম ক্রাইটেরিয়াই কথনকে বলে দিচ্ছে, বক্তব্যে স্বাভাবিক গতিও মানে বলে দিচ্ছে যে কথনকে। এবার বাকিগুলো যেগুলো আসছে সেগুলো লিখনেও হতে পারে, সঠিক সময়ে সঠিক শব্দ প্রয়োগ লিখনেও হতে পারে। একটা অ্যান্সার লিখছি, সঠিকভাবে শব্দ প্রয়োগ করে লিখছি, সঠিকভাবে মনের ভাব প্রকাশ করছি, লিখনের ক্ষেত্রেও হতে পারে। ঠিক আছে, next S R R refers to, এটা কিন্তু ল্যাঙ্গুয়েজ মানে ভাষা বিকাশের ক্ষেত্রে এটা খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এস আর আর, বুঝতে পারলে? S R R refers to কি? Skimming reading writing, skimming reading recalling, skimming reading reviewing, skimming reading recognition. এটা কি জানো না আমি বলে দেবো?
স্কিমিং, রিডিং, রিকলিং, মানে যে পত্তা দীক্ষা ওগুলো আছে না?
রিকলিং মানেই নেগেটিভ টার্ম।
ও রিকলিং, রিকলিং হবে লাস্ট এটা দিয়ে একটা।
এটা ডিএডটা হবে, স্কিমিং, রিডিং, রিকগনিশন। ঠিক আছে। আচ্ছা বলো তো স্কিমিং আর স্ক্যানিং এর মধ্যে পার্থক্য কোথায়? দুটো টার্ম আছে ভাষা ডেভেলপ বা ভাষা বিকাশের ক্ষেত্রে, দুটো টার্ম আছে, স্কিমিং।
স্কিমিং মানে তো মানে এগুলো উপর উপর পড়ে চলে যাওয়া আর কি, মানে একটু দেখে চলে যাওয়া, ওটাই তো স্কিমিং নাকি? স্ক্যানিং মানে তো ভালো করে পড়া।
আচ্ছা বাকিদের কাছে বাকিদের কাছেও একটু শুনে নিই, তারপর আমি বলছি।
আমি তো বলছি
স্যার কোশ্চেনটা বলুন।
What is the difference between skimming and kinning sorry scanning, বা এটা বলতে পারি what do you mean by skimming and scanning.
মানে সে উপর উপরে পড়া আর হচ্ছে নিখুঁত করে পড়া হচ্ছে স্ক্যানিং, আর চোখে এমনি চোখ করে বলে স্কিমিং।
আচ্ছা আমি যদি যেটা বলছো মানে বলাটা হচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না। আচ্ছা আমি যদি বলি যে স্কিমিং মানে জাস্ট পড়ে চলে যাওয়া, জাস্ট একটা সাধারণ ধারণা করার জন্য পড়া, যদি এই দুটো অপশান আমি দিই, বা তার সঙ্গে আরেকটা অপশান দিই যে সঠিকভাবে ধারণা তৈরির জন্য পড়া, তাহলে এই তিনটের মধ্যে কোনটাকে তুমি সিলেক্ট করবে?
অপশনগুলো আবার বলুন।
ধারণা গঠনের জন্য।
তাহলে শুধুমাত্র কিন্তু চোখ বোলানো হবে না, এখানে সবসময় মনে রাখ
ঠিক আছে, পেপার পড়াটা স্কিমিং কি?
পেপার পড়া কিংবা এমনি কোনো একটা ঘটনা সম্পর্কে পড়া, মানে জাস্ট একটা ধারণা গঠন করা, ঠিক আছে, ওভারঅল একটা ধারণা গঠন করার জন্য সাধারণভাবে যেটা পড়া হয় সেটা হচ্ছে স্কিমিং। কিন্তু স্ক্যানিং মানে বলা হচ্ছে, স্ক্যানিং মানে যে আমি পড়বো স্পেসিফিক্যালি প্রত্যেকটা ওয়ার্ডের মানে বুঝে বুঝে পার্টিকুলারলি কি বলতে চাওয়া হচ্ছে নিখুঁতভাবে, সেটা হচ্ছে স্ক্যানিং। বুঝতে পারলে না? বুঝতে পারলে না? আমি একটা ধরো কোনো বিষয় সম্পর্কে একটা ধরো কোনো কারো লেখা পড়ছি, ঠিক আছে, লেখা পড়ার সময় আমি হয়তো শুধু তার কনক্লুশনটা পড়ে নিলাম, কনক্লুশনটা পড়ে কি বুঝে নিলাম যে কনক্লুশন মানে কি, একটা সম্পূর্ণ যে কাজটা করেছে সে বা লিখেছে তার একটা জিস্ট ওখানে তুলে ধরা হয় মোটামুটি, এক কথায় মানে সাধারণভাবে এটাই ভাবি, কনক্লুশনটা পড়ে নিয়ে বুঝে নিলাম আচ্ছা এটাই বলতে চেয়েছে। বা কারো একটা সামারি পড়লাম, এই একটা কবিতার একটা সারসংক্ষেপ পড়ে নিলাম যে কবিতাটা মানে এটা বলতে চেয়েছে। কিন্তু যখন আমি প্রত্যেকটা ওয়ার্ডের মানে দেখব, কবিতাটাতে কি ধরনের সংকেত দিতে চেয়েছে বা রূপকধর্মী যে সকল কবিতা হয় পার্টিকুলারলি কি ইঙ্গিত দিতে চেয়েছেন কবি, সেটা যখন নিখুঁতভাবে প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা বাক্যে কি বলতে চেয়েছে, কোথায় ব্যঞ্জনা আছে কোথায় ব্যঞ্জনা নেই, এই বিষয়গুলো যখন ডিটেলে আলোচনা মানে আমি পড়বো, তখন সেটা হচ্ছে স্ক্যানিং।
স্ক্যান করা মানে ভাব মাথায় রেখে দিতে হবে যে একবারে ডিটেলে সবকিছু স্ক্যান করা, ঠিক আছে? তাহলে স্ক্যানিংটা পুরো ডিটেল, একেবারে ডিটেলে, আর স্কিমিংটা হচ্ছে ইন জেনারেল।
তাহলে এমনি উপর উপর পড়াটাকে কি বলে ওটাকে? স্ক্যান যেটা স্ক্যান, ওটা মানে ওটা একটা নতুন কোনো কোনো নাম নাই নাকি? এমনি যেটা চোখ বুলিয়ে পড়ে চলে যাওয়া সেটা হবে?
হ্যাঁ, ওটাই স্কিমিং। এটা হবে স্কিমিং, রিডিং অ্যান্ড রিকগনিশন, ঠিক আছে?
রিকগনিশন বাংলা মানেটা, রিকলিং এর বাংলা মানেটা একটু বলবেন?
রিকলিং মানে হচ্ছে স্মরণ করা, আর রিকগনিশন মানে রিকগনাইজ করা মানে চেনা,
প্রত্যাভিজ্ঞা কি?
রিকল রিক প্রত্যাভিজ্ঞা যেটাকে বলা হচ্ছে। আচ্ছা, নেক্সট এগোচ্ছি। হ্যাঁ, ব্যাকরণের কাঠামোগত দৃষ্টিভঙ্গি অনুসারে ব্যাকরণ শেখার উদ্দেশ্য কি? বাস্তব জীবনের পরিস্থিতিতে যোগাযোগ করা মানে কমিউনিকেট করা আর কি, ভাষার নিয়ম এবং কাঠামো আয়ত্ত করা, ভাষার সাংস্কৃতিক দিকগুলিতে মনোনিবেশ করা, কথ্য ভাষা শোনা এবং বোঝা। According to the structural view of grammar, main পারপাসটা কি লার্নিং গ্রামারের? To communicate real life situation, to master language rules and structure, to focus on cultural aspects of language, to listen and understand spoken language.
B.
Option B, to master language rules and structure.
Option B. এখানে বলে দিয়েছে কাঠামোগত দৃষ্টিভঙ্গি, এইটাই হচ্ছে মূল, এই প্রশ্নের মূল হচ্ছে শব্দবন্ধ, স্ট্রাকচারাল ভিউ, ঠিক আছে? স্ট্রাকচারাল ভিউ মানে কি? তার স্ট্রাকচারটা কেমন, তার মানে তার নিয়ম কি আছে, তার কাঠামোটা কি আছে, রুলসটা কি আছে, সেইগুলোকে আয়ত্ত করা, একেবারে ঠিক। নিচের কোনটি অন্তর্নিহিত ব্যাকরণ নির্দেশনাকে সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে? Which of the following best describe implicit grammar instruction? সরাসরি ব্যাখ্যার মাধ্যমে ব্যাকরণের নিয়ম শেখানো, শুধুমাত্র ব্যাকরণ অনুবাদের উপর মনোযোগ দেওয়া, শিক্ষার্থীদের এক্সপোজার এবং ব্যবহারের মাধ্যমে, এক্সপোজার মানে শিক্ষার্থীদের মানে নিজেরকে প্রকাশ, এক্সপোজ করা যাকে বলে, ব্যবহারের মাধ্যমে ব্যাকরণ শিখতে উৎসাহিত করা, পুনরাবৃত্তিমূলক অনুশীলনের মাধ্যমে ব্যাকরণ শেখানো। এর সঙ্গে সঙ্গে ইংরাজি টার্মটাও দেখো, এখন থেকেই প্র্যাকটিস করে নাও, এগুলো কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কাজে দেবে। First option, teaching grammar rules through direct explanation, focusing only on grammar translation, encouraging students to learn grammar through exposure and use, teaching grammar through repetitive drills. ইংলিশগুলোও পড়ো, প্র্যাকটিস হয়ে যাবে ইংলিশের জন্য, ইংলিশ পেডাগজির জন্য প্র্যাকটিস হয়ে যাবে। আমি সেভাবে চিন্তা ভাবনা করেই বানাচ্ছি। অন্তর্নিহিত নির্দেশনা, এখানে আমি বলেই দিয়েছি ইমপ্লিসিট গ্রামার ইনস্ট্রাকশন।
স্যার, সি আর ডি এর মধ্যে কনফিউজ হচ্ছে।
ডিটা তো হবে না, ড্রিল আছে।
একেবারে ঠিক, একেবারে ঠিক। কারণ কি দেখো, ডাইরেক্ট এক্সপ্লেনেশন করে দিচ্ছি, এমনি গ্রামার ট্রান্সলেশনের উপর গুরুত্ব দিচ্ছি, এগুলো একবারে কি বলবো সাধারণ ব্যাপার, মানে গুরুত্বপূর্ণ নয়। রিপিটেটিভ ড্রিলস বারে বারে মানে আওড়ানো হচ্ছে, আহ অয় অজগর আসছে তেড়ে আমটি আমি খাবো বলে, এরকম আওড়ানো হচ্ছে। কিন্তু এখানে বলা হয়েছে ইমপ্লিসিট, অন্তর্নিহিত, মানে শিক্ষার্থীর অন্তর্নিহিত কথা, অন্তর্নিহিতর বিষয়টি বলা হচ্ছে, মানে কি শিক্ষার্থীকে এনকারেজ করতে হবে। কার মাধ্যমে না এক্সপোজার অ্যান্ড ইউজ, সে কিভাবে নিজেকে এক্সপোজ করছে, কিভাবে ব্যবহার করছে ভাষা, এর এর উপর ভিত্তি করে তাকে এনকারেজ করা মানে কি, সেটা হচ্ছে ইমপ্লিসিট ব্যাপার, শিক্ষার্থীর অন্তর্নিহিত ব্যাপার হবে, তাই তো? এনকারেজিং করা মানে কি বোঝাচ্ছে, তার মধ্যে প্রেরণা জাগানো হচ্ছে, যেটা তার ইমপ্লিসিট ব্যাপার, এক্সপ্লিসিট নয়। এটাই হচ্ছে ইমপ্লিসিট গ্রামার ইনস্ট্রাকশন। এই টার্মগুলো কিন্তু মানে নতুন নতুন ভাবে আমি পাচ্ছি যখন আমি ইংলিশ মানে বই দেখছি না, তখন এই টার্মগুলো নতুন নতুন পাচ্ছি। ইমপ্লিসিট গ্রামার ইনস্ট্রাকশন জানতামই না, অপশন ঠিক হয়তো দিয়ে আসতাম, কিন্তু এই টার্মটা জানার দরকার। এই টার্ম নিয়ে হয়তো অন্য আরেক আরেক ধরনের মানে প্রশ্ন বানিয়ে দিতে পারে। ঠিক আছে, এটা হবে answer C, encouraging students to learn grammar through exposure and use. Next যাই, টাস্ক ভিত্তিক ভাষা শিক্ষায় ব্যাকরণ সাধারণ সরি সাধারণত কিভাবে পরিচালিত হয়? In task based language learning how is grammar generally approached? ব্যাকরণ বিচ্ছিন্ন ব্যাকরণ অনুশীলনের মাধ্যমে অনুশীলন করা হয়, ব্যাকরণকে বাস্তব জীবনের ভাষা ব্যবহারের অনুকরণকারী কাজের সঙ্গে একত্রিত করা হয় বা একীভূত করা হয়, মুক্ত অভিব্যক্তি প্রচারের জন্য ব্যাকরণ এড়িয়ে যাওয়া হয়, ব্যাকরণ হলো প্রতিটি কাজের প্রাথমিক লক্ষ্য ও উদ্দেশ্য। সেখানে অপশনগুলো দেখো, grammar is practised through isolated grammar exercises, grammar is integrated into task that simulate real life language use, grammar is avoided to promote free expression, grammar is primary focus and purpose of each task. Task ভিত্তিক ভাষা শিক্ষায়, টাস্ক বেসড ল্যাঙ্গুয়েজ লার্নিং, এইটা হচ্ছে কোশ্চেনের মেন কথা, টাস্ক বেসড ল্যাঙ্গুয়েজ লার্নিং। বলো,
মানেটাই তো জানি না, আন্দাজে মঙ্গলে যদি হয় তাহলে যাব।
টাস্ক বেসড মানে তোমাকে একটা নির্দিষ্ট টাস্ক দিয়ে ভাষা শিক্ষা করানো হচ্ছে।
তো বিয়েটা
ডিটা কি হবে?
বি আর ডির মধ্যে কনফিউশন হচ্ছে তোমাদের, যেটা আমি বুঝতে পারছি। প্রতিটা কাজের প্রাথমিক লক্ষ্য আর উদ্দেশ্য কি ব্যাকরণ?
B B B sir.
ব্যাকরণ প্রতিটা কাজের প্রাথমিক লক্ষ্য উদ্দেশ্য হবে না, ঠিক আছে। Grammar is avoided to promote free expression. একে গ্রামার কি
Task ভিত্তিক ভাষা শিক্ষা মানে সে একটা নিজে একটা ভাষা একটা এক্সট্রা ভাষা শিখতে চাইছে, তাই তো?
একটা টাস্ক দিয়ে দেওয়া হয়েছে ভাষার, সেটা তার নেটিভ নেটিভ ল্যাঙ্গুয়েজও হতে পারে, কোনো অসুবিধে নেই। তার নেটিভ ল্যাঙ্গুয়েজে যদি আমি কথাই বলি যে আমরা তো এমনি মান্য চলিত জানি, তাকে সাধু ভাষার একটা টাস্ক দিয়ে দেওয়া হয়েছে, ঠিক? তাহলে সেই সাধু ভাষাটাই যখন সে শিখবে তাকে তাহলে মান্য চলিতটাকে অনুসরণ করেই শিখতে হবে, হ্যাঁ কি না? এবং মান্য চলিতটা বাস্তব জীবনে সে যেভাবে ব্যবহার করে সেভাবেই ব্যবহার করে তাকে শিখতে হবে সাধুটা। সেখানে তো সে নতুন কিছু করবে না। না বুঝতে পারলে না বিষয়টা কি বলতে চাইছি? আর শুধুমাত্র তো অনুশীলনের মাধ্যমে তো হবে না, শুধু অনুশীলন করে গেলাম হয়ে যাবে তা নয়, যতক্ষণ না বাস্তব জীবনের সঙ্গে সে রিলেট করছে বিষয়টা ততক্ষণ কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ভাবে সে শিখতে পারবে না। ঠিক আছে, নেক্সট এগোই।
হ্যাঁ স্যার।
ও আর নেই।
এই হচ্ছে মোটামুটি বাংলার কয়েকটা এমসিকিউ, পেডাগজির কয়েকটা এমসিকিউর আমরা আলোচনা করলাম। পরের ক্লাসে আবার দেখা হবে পরবর্তী এমসিকিউ প্র্যাকটিস সেট নিয়ে বাংলা পেডাগজির। ঠিক আছে, যদি এই ক্লাস ভালো লাগে আবারও বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তা না হলে কিন্তু পরবর্তী প্র্যাকটিস সেটের যে নোটিফিকেশান বা আপলোডেড ভিডিওর যে নোটিফিকেশান তোমরা কিন্তু পাবে না। ঠিক আছে, সবাই ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও, ক্লাসের ভিডিও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কেমন?